আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد الأمي وآله وسلم تسليما. اللهم صل وسلم وبارك عليه. মুহতারাম হাজিরিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য যে আল্লাহ জাল্লা জালালুহু এই প্রচণ্ড গরমের মাঝে তাকে শাদীদুল হার, জনজীবন অতিষ্ঠ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে জুমার নামাজ আদায়ের নিমিত্তে মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরগায় অশেষ শুকরিয়া। আল্লাহ যে হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে আমাকে আপনাকে আসার জন্য কবুল আর মঞ্জুর করে নিয়েছেন, অন্তর অন্তঃস্থল থেকে আমরা সবাই আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজ আমি যে বিষয়টির উপর আপনাদের সামনে কথাবার্তা বলার জন্য একটা ক্ষুদ্র প্রয়াস চালাচ্ছি, সেটি হল সালাম। সালাম সালামের গুরুত্ব বিধান, এর উপরে আমি দু চারটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব। সালাম হল ইসলামের একটা অন্যতম বৈশিষ্ট্য। সালাম ইসলামের একটা অন্যতম বৈশিষ্ট্য। পৃথিবীর সকল সমাজে, সকল অঞ্চলে, সকল মানুষের জন্য কিছু রীতিনীতি বা পদ্ধতি চালু আছে। মানব সমাজে এই প্রথা অনেক প্রাচীন কাল থেকে চলে আসছে। কোথাও কোথাও মাথা নিচু করে অভিবাদন জানানো হয়, এরকম মাথা নিচু করে আমি দেখেছি, কোথাও কোথাও মাথা নিচু করে অভিবাদন জানানো হয়, কোথাও বলা হয় শুভ সকাল, গুড মর্নিং, গুড মর্নিং, এরকম জানা হয়। আনাম আল্লাহ আলাই, এই কথা বলা হয় যে আল্লাহ তোমার চক্ষুকে শীতল করুন। কি চক্ষু শীতল কাকে বলে? যেমন আমরা দোয়া করি, আল্লাহ রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। চক্ষু শীতলকারী সন্তান চাই। কি? যে সন্তানের আচরণে আমাদের মনটা শীতল হয়ে যায়, মনটা আনন্দে ভরপুর, এমন সন্তান চাই। এরকম আল্লাহ তাআলার কথা, চক্ষু শীতলকারী, আল্লাহ তোমার চক্ষু শীতল করুক। ওই বর্তমানে যেটা গুড মর্নিং, গুড ইভিনিং ইত্যাদির প্রচলন আমরা দেখতে পাই, এটা নতুন কিছু না, কিন্তু এটা নতুন এটা মানে আদিকাল থেকেই প্রাচীন আরব সমাজেও এমনটি চালু ছিল। প্রাচীন আরব সমাজে এমনটি চালু ছিল। ইসলামেও এই পদ্ধতিটি আছে, যার নাম হলো সালাম। ইসলামে এক পদ্ধতি আছে, যে নামটা হলো সালাম। তবে আমার দৃষ্টিতে, আমি ইসলাম ধর্মের অনুসারী এই জন্য নয়, আমার দৃষ্টিতে সালামের মতো সুন্দর পদ্ধতি আর কোথাও পাওয়া যাবে না, আর কোথাও পাওয়া যাবে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক এই পদ্ধতিটা কোন মাখলুকের পক্ষ থেকে বানানো না, কোন মাখলুকের পক্ষ থেকে এটা বানানো না। সালাম মানে শান্তি, সালাম শান্তি। একজন মানুষ একজন মানুষের জন্য শান্তি চাওয়া এর চেয়ে বড় আর কিছু হতে পারে না। এটা সবচেয়ে বড় মূল্যবান শান্তির দোয়া করা। আমরা বদদোয়া করতে জানি, অনেকে আমরা বদদোয়া করতে জানি, কিন্তু পেট ভরে খাওয়াইছে, বাড়িতে যাইবার সময় কি কয় জানেন? শালাই এত টাকা কোথায় পাইল রে, এত টাকা খরচ করলো যে। খুঁজি আমরা কোনটা দেখছেন? হ্যাঁ, খাওয়াইছে শুক্রিয়া, কিন্তু সে কোথায় এত টাকা কোথায় পাইল, কোথেকে এত টাকা? হ্যাঁ, উৎস নিয়ে টান দেয়, আর উৎস নিয়ে টান দেয়। একজন মানুষের জীবনে শান্তির চেয়ে আর বেশি কিছু আমি খুঁজে পাই না। শান্তির চেয়ে বেশি মূল্যবান দামি জিনিস আমি আর খুঁজে পাই না। আমি কাউকে আমি আমার কোনো এক আত্মীয়কে জিজ্ঞাসা, কয় জমি, কয় পাখি জমিন কিনলে শান্তি, কত টাকা থাকলে শান্তি, কয়টা গাড়ি থাকলে শান্তি, কয়টা তা না। তাইলে তাহলে ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য এত কেন মরিয়া হয়ে লেগেছ? হ্যাঁ, তো এখন সালাম পরস্পরের মধ্যে দোয়া, সালাম, সালামের মাধ্যমে সকলের জন্য আমরা কি করলাম? দোয়া দিলাম। আবার যিনি সালাম দেওয়া আলাইকুম আসসালাম, ওনার জন্য দোয়া সালাম, এ কথা আমরা বললাম, অর্থাৎ শান্তির দোয়া করলাম। এই জন্য আমি বলি এর চেয়ে উত্তম পদ্ধতি আর কোনোই হতে পারে না। সালাম আদান প্রদানের প্রচলন আমাদের মধ্যে থাকলেও সালামের প্রকৃত গুরুত্ব যে কি, কেন সালাম দিই, সালাম কেন দিতে হবে, এটা যে একটা গুরুত্ব আছে, এটা আমরা অনেকেই জানি না বা বুঝি না। সালাম দিলেও আবার এর মধ্যে অনেক সময় ভুল বোঝাবুঝির সৃষ্টি সৃষ্টি হয়ে যায়, আছে ভুল, আছে অশুদ্ধ আমল। আজকে আমরা সালামের, এই জন্যই আমি সালামের উপরে কথাবার্তা বলার জন্য আমি একটা সাবজেক্ট হিসাবে আমি সেটা আজকে বেছে নিয়েছি। ইসলামে সালামের বহু প্রচলন, সালামের বহু প্রচলন, সালাম অভিবাদন একটা মহব্বতের বহির্প্রকাশ, একটা মহব্বতের। আপনি আপনার দুশ্মন তার সামনে দিয়ে বলেন সালাম আলাইকুম, একবার দুইবার তিনবার, তাহলে তার মধ্যে সে রাগটা আর থাকতে পারে না। সালাম একটা ইবাদতও বটে, সালাম একটা ইবাদতও বটে, যার মাধ্যমে আমল নামায় নেকির পাল্লা বৃদ্ধি পায়, আমল নামা বৃদ্ধি পায় এবং সোয়াব অর্জিত হয়, সোয়াব অর্জিত হয়।
এই সালাম কি শুধু দুনিয়ায়? এই সালাম কি শুধু দুনিয়ায় না, এই সালামের অভিবাদন পরকালেও থাকবে। একজন অপরজনকে দেখলে সালাম বিনিময় করবে। এমনকি সালামের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে আমার পক্ষ থেকে তুমি নিরাপদ। দেখো শত্রু, এই সালামের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় তুমি আমার কাছে নিরাপদ, আমি তোমাকে আর কিছু করবো না, যাও। আহ অর্থাৎ তুমি আমার নিকট থেকে নিরাপদ পাবে। তুমি নতুন দেশে নতুন এলাকায় এলেও তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নেই। এ ব্যাপারে সূরা নেসা, মহিলাদের নামে একটা সূরা, পুরুষের নামে একটা সূরা কিন্তু নাই, মহিলাদের নামে একটা সূরা আছে, যে সূরাটার নাম সূরাতুন নিসা। চার নম্বর রুকু ছেচল্লিশ নম্বর আয়াত, রুকু চার আয়াত ছেচল্লিশ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কেহ যদি তোমাকে সালাম দেয়, এর চেয়ে উত্তম জবাব, এর চেয়ে উত্তম পন্থায় সালামের জবাব দিবে। যে সালাম দিবে, আমরা কি বলি সালামের সময়? আসসালামু আলাইকুম, তোমার উপর আল্লাহ শান্তি রহমত বর্ষিত হোক। যখন উত্তর দিবে তাহলে ওয়ালাইকুম আসসালাম ও রহমাতুল্লাহ। তো আমি বললাম কিন্তু আসসালামু আলাইকুম, উত্তরে ওয়ালাইকুম আসসালাম ও রহমাতুল্লাহ, রহমত, আল্লাহ রহমতকে আমরা কি করলাম? জোরে দিলাম, বাড়াই দিলাম। এই আয়াতের দ্বারা বোঝা যায় সালাম দেওয়া সুন্নত আর লওয়া হলো ওয়াজিব। কেউ যদি সালাম দেয় তার জবাব দিতে, উত্তম পন্থায় তার জবাব দিতে হবে। কেননা উত্তর দেওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীম ফুরকানে হামিদে সূরা নেসাতে উল্লেখ করেছে যে সালাম দেওয়া হলো সুন্নত, লওয়া হলো ওয়াজিব। এই সালামের উৎপত্তিস্থল কোথায়? ভূমিকম্প হয়েছে, উৎপত্তিস্থল কোথায় আমরা খুঁজি না? ভূমিকম্প হয়েছে, উৎপত্তিস্থল খুঁজি নেপালে, ক্ষতি হয়েছে বাংলাদেশ, উৎপত্তিস্থল নেপালে। সালাম এমন একটা অভিবাদন যার উৎপত্তিস্থল হলো জান্নাত, উৎপত্তিস্থল জান্নাত। এবং দুনিয়ার প্রথম মানুষ আদাম সাফিউল্লাহ, হযরতে আদম সফিউল্লাহ, এর থেকে এই প্রচলন শুরু।
আমি অনেক সময় এই কথাটা বলি, হাদিস বর্ণনাকারী সাহাবীদের মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, দীর্ঘ হাদিস বর্ণনা আছে, যে হাদিসটা বুখারী শরীফের ছ হাজার দুইশো সাতাশ নম্বর হাদিসে এই কথাটা আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, উচ্চতা কত? ষাট হাত। আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করলেন, যাও ফেরেশতাদের অবস্থা অবস্থানরত দলকে সালাম করো এবং দিয়ে শুনবে তারা তোমার সালামের কি জবাব দেয়। পাঠাইলেন হযরতে আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের মাঝে সালাম দেও এবং তুমি শোনো তারা কি বলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠাইলেন ফেরেশতাদের মাঝে এবং বলছে শোনো তারা কি, ফেরেশতারা কি বলে এটা শুনবে এবং তারা তোমার সালামের কি জবাব দেয় সেটা শুনবে। সুতরাং আদম আলাইহিস সালাম তাদের সামনে গিয়ে বলেন আসসালামু আলাইকুম। ফেরেশতাগণ জবাব দিলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। আল্লাহ পাঠালেন হযরত আদম আলাইহিস সালামকে এবং বললেন কি সালাম, কি বলে তুমি সালাম দিবা, তো জবাব কি বলে শুনবে। হযরত আদম সালাম দিলেন, কি দিলেন? আসসালামু আলাইকুম। ফেরেশতারা শোনার পরে তার জবাব দিলেন ওয়ালাইকুম আসসালাম ও রহমাতুল্লাহ, তোমার উপর আল্লাহ শান্তি এবং রহমত বর্ষিত হোক। তো ফেরেশতারা একটা শব্দ বাড়াই দিল, ফেরেশতারা একটা শব্দ বাড়াই দিল। তা আদম আলাইহিস সালাতু সালাম এর আকৃতিটা যেমন ছিল, জান্নাতে যখন যাবে বান্দার তার আকৃতি উচ্চতা এরকমই হবে। তো তখন থেকেই মানুষের উচ্চতা ক্রমাগত হ্রাস হয়ে আসতেছে, ছোট হয়ে আসতেছে। এখন আর সেটা নাই, আস্তে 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 কোন দিন কোন দিন না জানি ওই সময়টা আসবে যখন মানুষ কোটা দিয়ে বাগুন ধরবে। আঞ্চলিক ভাষা বললাম আর কি, লাঠি দিয়া বেগুন গাছ কত বড় হবে আর মানুষটা কত ছোট হবে, বেগুন পাড়তে লাঠি ব্যবহার করে। যা হোক, সালামের সূচনা জান্নাতে, সালামের সূচনা হলো জান্নাতে। সালামের পছন্দের একটা বিষয় যার সূচনা হলো জান্নাত। তো দুনিয়াতেও সালামের বিধান রাখা হয়েছে, জান্নাতে যাওয়ার পরও সালামের প্রচলন থাকবে।
প্রত্যেকটা কাজ আমরা যখন করি, এটা কোনো না কোনো এক উপকার থাকে, কোনো দুনিয়াতে কোনো পরপারে। সালামের যে কত উপকারিতা এটা বলে শেষ করা যাবে না, বলে সে ব্যাপক অসীম অনেক সালামের উপকার এবং কল্যাণ অনেক। এটা দুনিয়ার না শুধু, এটা পার্থিব জগতের জন্য শুধু নয়, আখেরাতের জিন্দিগির জন্য। মানে যেটা দুনিয়া এবং আখেরাত উভয় জগতেরই মঙ্গল সালামের মধ্যে পাওয়া যায়। আমি আগে ইঙ্গিত করেছি, সালামের মাধ্যমে হিংসা বিদ্বেষ দূর হয়। কারোর সাথে শত্রুতা থাকলে না সালাম দেব না, তাকে পাশ কাটাইয়ে চলতে চেষ্টা করি, কিন্তু যদি আগে সালাম দেওয়া হয় তাহলে মনের হিংসা বিদ্বেষ দূর হয়ে যায়। যত মনিমাল মনোমালিন্য শত্রুতা থাকুক না কেন, সালামের মাধ্যমে সেটা দূর হয়ে যায়। তারপরেও আল্লাহ তাবারক ওয়া তাআলার অনেকগুলো নাম, নিরানব্বইটা, আল আসমাউল হুসনা ফাদউ বিহা, আল্লাহ তাবারক ওয়া তাআলার অনেকগুলো নাম। আল্লাহ বলছে নাম লইয়া ডাকো। আল্লাহ তাবারক ওয়া তাআলার এক নাম হলো সালাম। আল্লাহ তাবারক ওয়া তাআলার এক নাম হলো সালাম, শান্তি। আমি অনেক সময় বলি, কারো মাথা ব্যথা, মাথায় হাত দিয়ে পড়িয়া সালাম বা সালাম কাউলামি রাব্বির রহিম, মনে শান্তি আসবে, মনে শান্তি আসবে, ইয়া সালাম, মনে শান্তি আসবে। যেহেতু আল্লাহ পাকের নাম সালাম, জিকির তো হয়ে গেল। জিকিরও আল্লাহ যে বলল, আমার নিরানব্বইটা নাম, আমার নামে আমার নাম তোমরা তবজব করো, ডাকো, আমাকে ডাকো। ফাদকুরুনি আযকুরকুম, আযকুরুকুম না কিন্তু শব্দটা, ফাদকুরুনি আযকুরকুম। তাই সালাম বলার সাথে সাথে আল্লাহর জিকিরও হয়ে গেল। দুই, দোয়াও হয়ে গেল, ওই যে শান্তি বর্ষিত হোক, দোয়াও হয়ে গেল। অতএব এটা একটা স্বতন্ত্র ইবাদত, এটা একটা স্বতন্ত্র ইবাদত। ইবাদতের সঙ্গে আমি এরকম ভাবে বলেছিলাম, বন্দার যে কাজের মধ্যে আল্লাহর হুকুম আছে, রাসূলের তরিকা আছে, আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকা যে কাজের মধ্যে আছে সে কাজটাই ইবাদত। তা সালামের মধ্যে আল্লাহর হুকুম আছে, রাসূলের তরিকাও আছে, অতএব এটা ইবাদত। এই জন্য আমি বললাম যে সালামের উপকারের কথা যা বললে শেষ করা যাবে না। এইভাবে বলতে চাই, ইসলামী সমাজে একটা বিশেষ বৈশিষ্ট্য হইল এই সালাম। কোথাও যদি এই সালামের প্রচলন বেশি বেশি দেখা যায়, এলাকার মুসলমান মুসলমানগুলো সম্বন্ধে একটা সম্যক ধারণা আমার আপনার মধ্যে চলে আসবে। যেখানে মুসলমানদের বসবাস, এখন মুসলমানদের বসবাস, সালামের প্রচলন যখন আছে, যেমন আমি বলি কোন এলাকার মসজিদের দিকে তাকাইলে এলাকার মুসল্লিগুলি কোন ক্যাটাগরির এটা বোঝা যায়, সালামের মাধ্যমেও বোঝা যায়। ছোট আর বড় নাই, সালাম। আমি কুমড়াদি দারুল উলুমে পড়ি, চলনা থেকে কুমড়াদির দিকে যাচ্ছিলাম, ছোট্ট একটা মেয়ে দূর থেকে এসে রাস্তায় এবার আমাকে পিঠ দিয়ে দাঁড়াইল। আমি নিকটে গেলাম, সে ঘুরে আমাকে সালাম বলল, কিরে মা, তোমার বাড়ি এখানে? হে, তোমার বাবার নাম? যেন হয়তো মাওলানা নাসির উদ্দিন সাহেব, যে জমিয়তুল মুজারিসিনের একসময় সেক্রেটারি ছিলেন, মাওলানা মাদ্দাম মাওলানা আব্দুল মান্নান সাহেবের আগ মুহূর্তে আমার মনে আছে। বাপকা বেটা সিপাহী কা ঘোড়া আগার না হো থোড়া থোড়া। তো সুন্দরভাবে আমাকে সালামটা নিবেদন করলাম, আমার কথা ভালো লাগছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতু রিদওয়ান ওয়া জান্নাতু। ছোট্ট একটা মাসুম বাচ্চা। আমি অনেক সময় বলি দোয়া চাইতে এনে দোয়ার কাজ করতে হয়, দোয়া চাইতে নাই, দোয়ার কাজ করতে হয়, অটোমেটিক দোয়া আপনার উপর চলে আসবে। অপরিচিত একটা লোক যদি এ সালাম শোনে, তাকে তো সালাম দেওয়া হয়, তার মহব্বতটা আপনার দিকে চলে আসবে। সম্পর্ক যদি দূরেও হয়ে থাকে, সম্পর্কটা হবে স্বাভাবিক, সহজ, এরকম হয়ে যাবে। এই জন্য সালাম দিলে মহব্বত বাড়ে, সালাম দিলে মহব্বত বাড়ে, এবং সালামের মাধ্যমে পরস্পর সম্পর্কের উন্নতি ঘটে, পরস্পর সম্পর্কের উন্নতি ঘটে, ভালোবাসা বা সম্প্রীতির একটা সম্পর্ক এর দ্বারা তৈরি হয়, সামাজিক সামাজিক বন্ধনটা সুদৃঢ় হয়। এই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী, বুখারী শরীফের সহিহ মুসলিমের চুয়ান্ন নম্বর হাদিসে এমনটি আসছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঈমান না আনা পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর তোমাদের ঈমান ততক্ষণ পর্যন্ত পূর্ব পূর্ণ হবে না যতক্ষণ না তোমরা একে অপরকে ভালোবাসো, একে অপরকে ভালোবাসো। এবং আমি তো তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব না। আল্লাহর হাবিব যদি বললেন, স্যার হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন। যখন তোমরা তা করবে পরস্পরের মাঝে একটা ভালোবাসার বন্ধন তৈরি হয়ে যাবে। সেটা কি? তোরা প্রচলন, সালামের প্রচলন ঘটাও। আফসুস সালাম, সালামের প্রচলন, সালামের সয়লাব হয়ে দাও, সালামের প্রচলন ঘটাও। অন্যত্র আসছে যারা ইরশাদ করেছেন যে তোমাদের মধ্যে কোনো ভাই কারো ভাইয়ের কোনো ভাই যে ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে যায়, প্রথম যেন সালামের সালাম বিনিময় করে, সালাম যেন বলে। আরো গুরুত্ব বলতে এমন কথা বলছেন যে সালাম বিনিময় হলো একটা গাছের আড়াল দিয়ে আবার দিয়ে সামনে আসে সালাম, একটা পাথরের আড়াল দিয়ে ঘুরে আসে আবার দিয়ে সামনে পড়ে তখনও সালাম দেওয়া জায়েজ আছে। শোনেন আবু দাউদের পাঁচ হাজার দুইশো নম্বর হাদিসে এমনটি উল্লেখ করা হয়েছে, গাছের আড়াল দিয়ে সামনে হইলেও সালাম, পাথরের আড়াল দিয়ে সামনে এসে আবার হাজির হলেও সালাম, সালাম বলো। তো সালামের মাধ্যমে মহব্বত বৃদ্ধি পায়, সমাজ রাষ্ট্রের সম্প্রীতি এবং হৃদ্যতা ছড়িয়ে পড়ে। সালাম পাওয়া যায় নির্বাচনের সময়, নিজের স্বার্থ হাসিল করার জন্য হলে সালামটা আমরা ব্যবহার করি না, কখনো কখনো এটা আমরা ব্যবহার করি। এই যে সালাম বেশি ব্যবসা, সালাম সালামের সয়লাব বহাইয়া দাও, পরে পরিবার রাষ্ট্র এবং সমাজে শান্তির সুবাতাস বয়ে যাবে। সালামের মাধ্যমে শান্তির সুবাতাস বয়ে দেওয়ার জন্য সালাম দাও, ছোট বড়কে বড় ছোটকে সালাম দাও। আমি সালামের অপেক্ষায় থাকবো, আমাকে আমি বলবো আমাকে সালাম দিন। কেন আপনি সালাম দেন? লজ্জা পাবে আরেক সময় সে আপনার সামনে এসে সালাম দিবে। অর্থাৎ শান্তিপূর্ণ সমাজ গঠন করতে চাইলে, সমাজ এবং শান্তিপূর্ণ সমাজ গঠন করতে চাই তাহলে সালামের ভূমিকা অপরিহার্য। সালাম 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 আর সালাম, সালামের ভূমিকা অপরিহার্য।
এই জন্য হৃদ্যতা বৃদ্ধি, মহাব্বত বৃদ্ধি না হইলে ইবাদতেও বরকত আসে না। এই জন্য সালামের মাধ্যমে সওয়াব এবং পুণ্য অর্জিত হয়। তা আমাদের অনেক কথা বলা যাবে, একটা কথা দিয়ে শেষ করতে চাই। সময় আমি ঘড়ির দিকেও তাকাই, জাস্ট টাইম নো কমপ্লেইন, এই কথা না আমার থাকে। অনেক ইমাম সাহেবের কথা বলতে বলতে মজা লাগছে, চলুক চলুক ন। আপনি হয়তো ইমরান ইবনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে মসজিদে এসে এক ব্যক্তি আসসালামু আলাইকুম বলে সালাম দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি সালামের উত্তর দিলেন? লোকটি তখন মসজিদে বসে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দশ, দশ মানে দশটা নেকি পাওয়া গেল। আর দুনিয়াতে টাকার দরকার, পরকালে নেকির দরকার। আগার খাহি একে দর জান্নাত রসিদি, আগার খাহি কে দর জান্নাত রসিদি, ইনে কোই কোন নে কোই কোন নে কোই নে কোই কোন নে কোই কোন নে কোই। জান্নাতে যেতে চাইলে, আল্লাহ সন্তুষ্টি রাজামন্দি হাসিল করতে চাইলে আপনি সালাম, আল্লাহর হাবিবের কথা সালামের সয়লাভ ঘটাইয়া দাও, প্রসার ঘটাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাকে আমাদের সকলকে ইবরত করবার তৌফিক দিক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।